দেখো কেমন নিজে নিজে সাজছে, আমাকে বলতেও পারে। সাজবি তুই? নিজে নিজে কেমন সাজছে,
কেমন লাগছে?
খুব ভালো লাগছে। কাকিমা তুমি কোথায় যাবে?
আরে আমি যাব একটু তোর কাকুর সঙ্গে সিনেমা দেখতে, হলে যাব। তো আমি সবই তো রেডি, তোর কাকুই তো আসছে না। এই তোর মার কাছ থেকে একটা ভালো শাড়ি নিয়ে গে তো, আমার আমি পুরো কমপ্লিট।
মা আমাকেই শাড়ি পরতে দেয় না, আর তোমাকে শাড়ি পরতে দেবে?
তুই বল গে তো যে কাকিমা একটা শাড়ি চাচ্ছে, যা নিয়ে গা।
না না বাবা, আমি শাড়ি মাড়ি আনতে যাই, আমি মার খাবো নাকি মার হাতে? তুমি যাও, তোমার খোঁজ, তুমি যাও, তোমার ব্যাপার।
আরে একটা শাড়ি তো আনবি, একটু বলে গা যে কাকিমা একটা শাড়ি চাচ্ছে। যা আমার তো ভালো শাড়িগুলো তোর ঠাম্মি সব আলমারির মধ্যে ঢুকায় রাখছে। তোর ঠাম্মি তো এখন গেছে ঠাকুর বাড়ির পূজা দিতে, সে আস্তে আস্তে রাত্রি হয়ে যাবে। তো ঠাম্মি নেই বলে আমি বেড়াতে যাচ্ছি। সে থাকলে তো বলবে না না বৌমা এক বছর হয়নি বিয়ের, এখন সন্ধ্যাবেলা কোথাও যাবে না, চুলগুলো ছেড়ে যাবে না, ভূতে ধরবে। হুম, তোর ঠাম্মি বাড়ি নেই বলে আমি তাড়াতাড়ি করে যাচ্ছি। কিন্তু তোর কাকু আসছে না কেন বলতো? আমি একদম রেডি হয়ে গেছি, শুধু শাড়িটা পরবো চলে যাব।
কাকিমা কাকিমা তুমি আমাকে একটু সাজিয়ে দিবা?
কি
আমাকে একটু সাজিয়ে দেবা?
কোন আনন্দে সাজাবো তোকে বল?
তোমার এই কসমেটিকটা কি সুন্দর।
এই একদম হাত দিবি না, ক্ষয় হয়ে যাবে, ক্ষয় হয়ে যাবে, আমার জিনিসে হাত দিবি না, না না না,
কেন কি সুন্দর কসমেটিক।
লোভ দিবি না, বুঝছিস? লোকের জিনিসের উপর লোভ দেওয়া ভালো নয়। এই শিক্ষা দিয়েছে তোর মা যে কেউ সাজলে পরে তার কাছে গিয়ে সাজায়?
আমাকে একটু
হ্যাঁ, এই ছোট ছোট মতন থাকবি যা তো।
মাই তো বললো, মাই তো বললো যে কাকিমার কাছ থেকে সেজে আয়।
কেন তুমি কোথায় যাবা? কোথায় যাবা সেজে গুজে? আমি তো বাইরে যাব।
তোমার সাথে যাবো সিনেমা দেখতে।
ও আমার চাদুরে, তোমাকে আমি নিয়ে যাব সিনেমাতে। আমি সিনেমাতে যাব, আমি ভালো মন্দ হোটেলে খাবো, তারপরে আমার বাবার বাড়ি দেখা করে তারপরে আমি আসবো। আর তোমার একটা ঝুলা আমি হাতে করে নিয়ে যাবো না? হ্যাঁ, তোর মাকে বলে গিয়ে কাকিমা আমাকে নিয়ে যাবে না, যা যা এখান থেকে, একদম হাত দিবি না আমার জিনিসে, স্যার অসভ্য মেয়ে।
একটুখানি এটা পরিয়ে দাও না,
যা যা, তোর মার নেই এগুলো, তোর মার নেই, মার নেই, তোর বাবা কিনে দেয় না?
এই
যা তোর বাবাকে বলবি তোর জন্য কিনে দিতে।
এইগুলো একটু পরিয়ে দাও না।
একদম হাত দিবি না, না এগুলো আমার জিনিস।
কি কসমেটিক, কি সুন্দর লাগছে তোমাকে ওই চোখের উপরে পরে,
আমি যে দেখতে সুন্দর তাই আমার সুন্দর লাগছে, তুই যে পেতনি, তোকে সাজালেও তোকে দেখতে ভালো লাগবে না। যা তো যা।
কি সুন্দর লিপস্টিকটা লাগছে তোমার মুখে, ঠোঁটে,
ইস, এই মেয়েটা তো খুব বাজে। আমি বলেছি না এইসব তুই ইয়ে করবি না, নজর দিবি না, সব ক্ষয় হয়ে যাবে।
কি সুন্দর
উফ, কোন জায়গা থেকে এসছে এই মেয়েটা? যা তোর বাড়িতে যা, তোর ঘরে যা, তুই যা তো আমার ঘর থেকে বেরোতো।
কি সুন্দর চোখটা লাগছে তোমার, চোখের উপরে কি সুন্দর লাগছে,
একই কথা, এটা সুন্দর লাগছে ওটা সুন্দর লাগছে, সুন্দর লাগার জন্যই তো আমি এত দামি দামি জিনিস মেখেছি জানিস। এগুলো আমার বাবা বিদেশ থেকে সব নিয়ে এসছে, এগুলো একদম হাত দিবি না। আমি তোর কাকুকেই হাত দিতে দিই না কোনো জিনিসে, আর তুই তো কোন ছাড় পোক। এখান থেকে যা, তোর মাকে বলে গা তোকে কিনে দিবে।
এখানটায় কি সুন্দর লাগছে।
এগুলা কি? এগুলা
বলছি না একদম হাত দিবি না, দূরের থেকে দেখ, দূরে দূরে যা, দূরে যা, দূরে যা, দূরের থেকে দেখবি।
একটু বলো, এইগুলো কি?
এগুলো ঝুমকো,
আর এটা?
ঝুমকো সেট, গলার মালা। এত তোকে জিজ্ঞেস হতে হবে, কারণ তোর বাবা এসব কিনে দিতে পারবে না তোকে।
আর এটা?
তোর বাবা তো সামান্য একটু চাকরি করে।
এখান এখানে কি দিয়েছ?
আমার গায়ে হাত দিবি না মেয়ে, আমি এগুলো পছন্দ করি না।
ওখানটায় কি দিয়েছ?
তোর বাবা মা কোনো শিক্ষা দেয়নি? যা তো যা।
এখানটায় কি দিয়েছ?
একতবার মানা করছি, এমনি তোর কাকু আসছে না, আমার রাগ হচ্ছে আর উৎপাত করতে এসেছে। কে বলেছে তোকে আমার এই ঘরে আসতে?
একটু সাজিয়ে দাও না এগুলো।
একটুকু সাজাবো না, একটুকু না, তোকে একটুকু না, যা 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 ঘরে যা।
মা আমাকে মারছে।
আর আমার ঘরে আসবি না তুই, আমার ঘরে একদম আসবি না তুই। এই সেই এই উৎপাত ওই উৎপাত। তোর মাকে বলে গে যা, যে কাকিমা বকেছে আর কাকিমার ঘরে যেতে মানা করেছে, তোর মাকে বলে দিবি, ঠিক আছে? একদম আমার ঘরে আসবি না তুই। বিকেল থেকে পাঁচবার অফিসে করলাম ফোন, বললো জানু আসছি আসছি, তুমি রেডি হয়ে থাকো, আমি এক্ষুনি আসছি। আর এখন নটা বাজে রাত্রির, আমার শাশুড়ি মাও চলে এসেছে, এখন তো বাড়ির বাইরেও বেরোনো যাবে না। আর এখন ফোন করে বলছে হ্যাঁ জানু আমার কাজ পড়ে গেছে, বস এতগুলো ফাইল দিয়েছে, সবটিতে সই করতে হবে, আজকে যাওয়া হবে না, সরি সরি। দৌড় বসের নিকুচি করি, আমি এত কষ্ট করে কত সুন্দর করে সাজুগুজু করলাম, সব ছিঁড়ে দেবো, সব খুলে দেবো, আর কোনো দিন কোনো দিন আমি ওর সঙ্গে।
বেশ হয়েছে, বেশ হয়েছে, কাকু আসেনি, বেশ হয়েছে। আর ঘুরতে যেতে পারবে না, আমাকে সাজালে না, দেখলে তো কেমন মজা।
দেখ মেয়ে, এখান থেকে যা, এখান থেকে যা তো, যা, আমার মাথা গরম হয়ে গেছে।
বেশ হয়েছে, বেশ হয়েছে, কি মজা।
একেতেই বলে না কাটা, তার ভিতর নুনের ছিটা দিচ্ছে। অসভ্য মেয়ে, এত পাকা মেয়ে আমি জীবনে দুটো দেখি নাই। এই তখন তোকে বকলাম মারলাম, তোর লজ্জা করে না?
না।
হ্যাঁ, বড়দের কথার মধ্যে তোর এত কিসের কথা রে? তোকে বলেছি এখানে কোনো কথা বল বলেছি?
হুম, বলেছো।
হুম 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 যা বেরো বেরো আমার ঘর থেকে যা, এই যা তো যা। বাবা মার কোনো শিক্ষা নেই।
বেশ হয়েছে, বেশ হয়েছে, কাকু আসেনি, বেশ হয়েছে।
কোন পাগলা গারদে আমার বাবা দিয়েছে। বাড়িতে সবাই পাগল, সবাই পাগল। শাশুড়ি এক পাগল, এই বিছুটি পাতা এক পাগল, এর বাবা আর এক পাগল, আর এর কাকু দেখছি একটা ছাগল। আমি কোথায় এসে পড়লাম ঠাকুর, আমার শখ আহ্লাদ সব গেল।
ঠিক হয়েছে, ঠিক হয়েছে, কাকু আসেনি, ঠিক হয়েছে।
আমার বান্ধবীরা ফোন করে করে বলছে, কিরে তোরা বলে আমাদের টিপস দিবি, খাওয়াবি, cinema দেখাবি, এখন তো তোদের পাত্তাই নেই, বেশি বেশি টাকা ফুরাবে বলে ভয় পেয়ে গেলি নাকি?
Pikachu, Pikachu.
এই মুখ আমি কোথায় লুকাই, লজ্জাতে আমার মুখটা এই আঁচলের নিচে লুকাতে ইচ্ছে করছে।
ঠিক হয়েছে, ঠিক হয়েছে।
কোন বাড়িতে বিয়ে দিল রে ঠাকুর আমার বাবা, কোন বাড়ি বিয়ে দিল?
ঠিক হয়েছে,
আসুক আজকে, আস বটিটা কাছে রাখবো। আজকে রাত্রিবেলা আসুক, আজকেই আমি বাবার বাড়ি চলে যাবো, আজকেই আমাকে যেন দিয়ে আসে। হ্যাঁ তোর ঠাম্মিকে বলবে তো আমার শাড়ি কাপড় সব দিয়ে যেতে, আমি সব ব্যাগ গুছাবো। যা তোর ঠাম্মিকে বলে আয় যা।
ঠিক হয়েছে, কাকু আসবে না, ঠিক হয়েছে, ঘুরতে যেতে পারবো না।
উফ, আমার কেমন যেন পাগল পাগল লাগছে, কেমন পাগল পাগল।
আমি ভালো করে বললাম যে আমাকে।